গণঅভ্যুত্থানে নিহত ও আহতদের স্মরণে চিত্রনায়ক মুন্নার ইফতার মাহফিল। গতকাল সতেরো মার্চ সোমবার আফতাবনগরের পোলারিস ক্যাফে রেস্তোরাঁয় চিত্রনায়ক মোহাম্মদ মাহবুবুর রশিদ মুন্নার আয়োজনে একটি বিশেষ ইফতার মাহফিল অনুষ্ঠিত হয়। পাশাপাশি চব্বিশ জুলাইয়ের অভ্যুত্থানে নিহত ও আহতদের স্মরণে দোয়া ও বিশেষ উপহার বিতরণ করা হয়।
যারা উপস্থিত হতে পারেননি, বেশ সব ফিল আপ হয়েছে, আমি ব্যবস্থা করছি। তার পরিবার সহ এখানে উপস্থিত আছেন। আনিসুর রহমান।
আল্লাহ, এই আয়োজন যিনি করেছেন মামুনুর রশিদ মুন্না ভাইকে আল্লাহ তুমি নেক হায়াত দান করে দাও। আল্লাহ সমস্ত বালা মুসিবত থেকে হেফাজত করে দাও। আল্লাহ তার পরিবারের সকলকে আল্লাহ সুখ শান্তি দান করে দাও।
বিশেষ এই ইফতার ও দোয়া মাহফিলে উপস্থিত ছিলেন নৌ অধিদপ্তরের মহাপরিচালক, সামরিক ও বেসামরিক বাহিনীর কর্মকর্তাগণ, আফতাবনগর ও আশেপাশের বিভিন্ন মাদ্রাসার শিক্ষার্থী, প্রিন্সিপাল, আলেম সমাজ ও রামপুরা আফতাবনগর এলাকার জুলাই আন্দোলনে আহত ও নিহত পরিবারের সদস্যরা। চিত্রনায়ক মুন্না তার বক্তব্যে উপস্থিত সকলকে রমজানের শুভেচ্ছা ও জুলাই অভ্যুত্থানকালে ক্ষতিগ্রস্তদের প্রতি সমবেদনা জানান এবং ইফতার ও দোয়া মাহফিল নিয়ে বলেন, আজকের মাহফিল শুধু ইফতার নয়, এটি আমাদের ঐক্য এবং ভ্রাতৃত্ববোধের প্রকাশ।
দুই হাজার চব্বিশে যে গণ আন্দোলনটা ছিল, এই গণ আন্দোলনে যারা গুলি খাইছে, যারা আহত হয়েছে বা যারা মারা গেছেন, তারা অনেকেই জানে না আমাকে কে গুলি করছে, আমি কেন মারা গেলাম, আমাকে কোত্থেকে গুলি করলো। আমি এই গণ আন্দোলনের দুই একটা খণ্ডচিত্র আমি আপনাকে খালি আমার জায়গা থেকে তুলে ধরি। দুই হাজার চব্বিশের গণ আন্দোলনের ছোট্ট ছোট ঘটনার পর যেটা শুরু হলো, দেখেন আমরা মসজিদ থেকে নামাজ পড়ে বেরোলাম, কোনো কারণ নেই, আমাদের দক্ষিণ মনুষ্য মসজিদের রাস্তার সামনে উপর থেকে একটা বাচ্চাকে গুলি করে মারলো একটা পুলিশ কর্মকর্তা। কেন ওই বাচ্চাটার কি দোষ, কেন সে গুলি করলো, বাচ্চাটা মারা গেল, সে কোন কারণে মারা গেল সে কেউ কিন্তু জানে না বাচ্চাটা মারা গেল। আচ্ছা, আমরা আফতাবনগরে আসলাম। আমাদের আফতাবনগরের এই জায়গাটাতে আমাদের আফতাবনগরের এই জায়গাটাতে রিক্সা দিয়ে এক একটা রিক্সা আসতেছে, এক রিক্সা এক একটা রিক্সাতে এক একজন আহত মানুষ, তাদের এদিকে রক্ত, বুকের এখানে গুলি, পিছনে গুলি, পায়ে গুলি, হাতে গুলি, বিভিন্ন ধরনের রুগী আসতেছে। এই রুগীগুলোতে যখন আমরা চিকিৎসা করার জন্য বিভিন্ন জায়গায় গেলাম, কিন্তু বিশ্বাস করেন আমাদের চোখের সামনে অনেকগুলো হাসপাতাল তাদের দরজা বন্ধ করে দিল।
এছাড়া এ সময় আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সহসভাপতি ডিএ তায়েব, কার্যনির্বাহী সদস্য সনি রহমান ও রোমানা ইসলাম মুক্তি, অভিনেতা শিবা শানু, চিত্রনায়ক কায়েস আরজু সহ চলচ্চিত্র ও টেলিভিশন মিডিয়ার শিল্পী, কলাকুশলী এবং নির্মাতাগণ। তাদের উপস্থিতির মাধ্যমে অনুষ্ঠানের গুরুত্ব আরও বেড়ে যায় বলে মন্তব্য ও কৃতজ্ঞতা প্রকাশ করেন চিত্রনায়ক মুন্না।